যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
Welcome back to my channel Makeup Artist Supriya. তো আজকে আবার আমি নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা নিউ প্রোডাক্টের ভিডিও। তো তোমরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, অবশ্যই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নাও সবাই শুরু করছি ভিডিওটা আজকে। দেখো প্রোডাক্টটা, এটা খুবই একটা ইউজফুল প্রোডাক্ট, মাউন্টেনরের হচ্ছে পাউডার ফেসিয়াল wax. এটা কিন্তু তোমরা ফেস এবং বডির যে কোনো পার্টে তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারো। এটা পেনফুল একটা প্রোডাক্ট। তোমরা যারা wax করতে ভয় পাও বা খুব ব্যথা হয় wax এ, যেমন আমার wax একদমই পছন্দ না, তো তোমরা কিন্তু এই পাউডার ফেসিয়াল wax টা ব্যবহার করতে পারো। এটা খুব একটা মানে কোনো রকম এটা ইচিং বা জ্বালা কিছু হবে না, তোমরা এটাকে ইউজ করলেই বুঝতে পারবে। এটাতে রয়েছে টার্মারিক প্লাস অ্যালোভেরা। তো দেখো এখানে লেখা রয়েছে এটা herbal, pain free, easy to use. Just 5 minute তোমরা এটাকে রাখবে, তারপরে তোমরা এটাকে স্কিনে অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই তোমরা কী করে করবে, এটার সঙ্গে তোমাদের খানিকটা ওয়াটার লাগবে। ওয়াটারের সঙ্গে পাউডারটাকে মিক্স করে যাতে খুব হালকাও না হয় বা ঘনও না হয়, সেই থিকনেস যে প্রোডাক্টটা হবে সেটা তোমরা স্কিনের উপর অ্যাপ্লাই করবে। তো চলো এটাকে ইউজ করার পদ্ধতিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। তো জলটা এখানে বেশি নেওয়া হয়ে গেছে, তোমরা কিন্তু যেটুকু তোমাদের দরকার তোমরা সেটুকুই কিন্তু এখানটায় মানে প্রোডাক্ট ইউজ করবে। তো আমি এখানে একটু কমিয়ে নিচ্ছি জলটা। তো দেখো আমার জলটা একটু দরকার। তারপরে দেখো এর মধ্যে একটা এরকম পাউডার সিস্টেম থাকে, এটা দেখতে পুরো একদম মনে হবে যেন একটা কোনো একটা পাউডার। তো মুলতানি মাটি তোমরা নিশ্চয়ই দেখেছো, ঠিক ওরকম টাইপসের। তো খুব ভালো, দেখো মিহি একদম, মানে পাউডারের সেন্টটাও খুব সুন্দর, আমার তো খুবই পছন্দ এটা। এটার প্রাইস পড়বে তোমাদের 600 টাকা সামথিং এরকম। আমি এটা অনলাইন থেকে পারচেস করেছি, তোমরা এটা যে কোনো অনলাইন অ্যাপে তোমরা পেয়ে যাবে এটা। তো এটাকে ইউজ করার জন্য এখানে দিয়েছে দেখো একটা ব্রাশ, যেটা দিয়ে তোমরা ইউজ করতে পারবে, আর সাথে একটা চামচ। তো তোমরা এটাকে করে প্রোডাক্ট যতটুকুনি লাগবে তোমরা নিয়ে নেবে। দেখো আমি পাউডারটা এবার দিয়ে নিচ্ছি যেটুকু আমাদের দরকার, যাতে খুব হালকাও না হয় বা খুব ঘনও না হয়, একটা থিকনেস লেয়ার যাতে তৈরি হয়, ঠিক সেরকমভাবে তোমরা পাউডারটাকে দিয়ে নেবে। দেখো পাউডারটা আমি দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি মিক্স করবো ব্রাশের সাহায্যে। তো দেখো এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আমিও দেখো এটাকে ভালো করে মিক্স করছি। এটা যতক্ষণ ভালোভাবে মিক্স না হবে তোমরা কিন্তু এটাকে মিক্স করবে ঠিকঠাকভাবে। যখন এটা পুরো মিশে যাবে তখন এর যে লেয়ারটা তৈরি হবে সেটা তোমরা স্কিনে অ্যাপ্লাই করবে। তো দেখো ওই বাটারটা ঠিক তৈরি হয়ে গেছে কিন্তু। তো এবার আমি এটাকে স্কিনে অ্যাপ্লাই করব, করে তোমাদের দেখাবো। তারপরে এটাকে আমি আমার হ্যান্ডে লাগিয়ে নেব। দেখো আমার হাতে কিছু লোম রয়েছে, এখানে আমি তোমাদের লাগিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো আমি কিন্তু প্রোডাক্টটা ঠিক লাগিয়ে নিয়েছি এইভাবে। এবার তোমরা এটাকে লাগিয়ে 5টা মিনিট ওয়েট করবে, জাস্ট 5 মিনিট। তারপরে এটাকে তোমরা রিমুভ করে ফেলবে, পুরো রেজাল্টটা দেখবে কতটা ভালো পাও। এর সঙ্গে তোমাদের ট্যানটাও রিমুভ হয়ে যাবে। এটা তোমরা ফেস বা হচ্ছে আন্ডারআর্ম যে কোনো বডি পার্টে এটাকে ইউজ করতে পারো। তো তোমরা এটাকে অ্যাপ্লাই করার সময় খেয়াল রাখবে যাতে খুব একটা পাতলা না হয়, যেন একটু মানে হালকা ভারী ভারী লেয়ারটা যাতে থাকে। একদম পাতলা হলে কিন্তু প্রোডাক্টটা তোমাদের কাজ করবে না। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে হেয়ারটা এবার তোলার সময় হয়ে এসেছে, জাস্ট 5 মিনিট রাখার পরে। তো এরকম ধরনের ঠিক হয়ে যাবে চুলগুলো। দেখছো যে হেয়ারগুলো কেমন একটা কুচকে কুচকে এসছে। তো এটাতে তোমাদের কোনো জ্বালা বা কোনো রকম যন্ত্রণা কিছুই হবে না, জাস্ট ইজিলি তোমরা এটাকে ইউজ করতে পারবে। তো এটাকে দেখো এবার রিমুভ করার জন্য একটা তোমাদের টিস্যু লাগবে।
টিস্যু বা ওয়াটার যে কোনো একটা কিছুতে তোমরা রিমুভ করতে পারো। তো আমি এখানে টিস্যু ইউজ করছি। তোমরা দেখো আমি এটাকে রিমুভ করছি, যেহেতু ভিডিওটা আমি একা করছি আমাকে সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। এটাকে টিস্যুর সাহায্যে তোমরা রিমুভ করে ফেলবে। দেখেছো এখানে পুরো কিন্তু হেয়ারগুলো উঠে উঠে এসেছে, দেখো খেয়াল করে। তো এটাকে রিমুভ ইজিলি করা যায় কোনো ঝামেলা ছাড়াই। তো তোমরা এবার বুঝতে পারবে যে হেয়ারটা কতটা ভালোভাবে রিমুভ হয়েছে, দেখো। আর একটা ট্যান যে থাকে আমাদের, সে ট্যানটাও কিন্তু তুলে দেয়। তো আশা করি প্রোডাক্টটা তোমাদের খুব ভালো লাগবে, তোমরা ইউজ করো যারা যারা এখনও ইউজ করোনি। দেখো এই হলো ফাইনাল রেজাল্ট। দেখতে পাচ্ছ কতটা আমার ট্যানটাও রিমুভ হয়েছে, প্লাস হেয়ারগুলো খুব ভালোভাবে উঠে গেছে। এটা কিন্তু পুরো গোড়া থেকে লোমটা তোমাদের তুলে দেবে। তো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। তো সবাই পাশে থেকো এবং আমার চ্যানেলটাকে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, বাই।